আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস নবোঢ়া, পর্ব 15। দুপুরের নরম রোদ ঝিলিক দিচ্ছে জমিদার বাড়ির প্রাচীন ভোজনালয়ে। বংশ পরম্পর চলে আসা মূল্যবান কাঠের টেবিলটি আজও গর্ব ভরে দাঁড়িয়ে আছে, অসংখ্য ইতিহাসের সাক্ষী হয়ে। সেই ঐতিহ্যবাহী টেবিলে বসেছেন জমিদার সুফিয়ান, তার পুত্র জাওয়াদ ও অতিথি নাভেদকে নিয়ে। হঠাৎ করেই সিঁড়ি বেয়ে নেমে এলো রাইহা। তার শরীরে স্পষ্ট উদ্বেগের ছাপ। সে ধীরে ধীরে এগিয়ে গেল জাওয়াদের দিকে, তারপর অস্বস্তি নিয়ে বসল তার পাশে। সুফিয়ানের দিকে তাকাতেই রাইহার বুকের ভেতর থেকে একটা অজানা ভয় উঠে আসে। কেঁপে ওঠে তার অন্তরাত্মা। বুড়োকে সে খুব ভয় পায়। ওদিকে দাসীরা ও ললিতা ব্যস্ত খাবার পরিবেশনে। প্রতিটি পদ যেন একটি রাজকীয় ভোজসভার অংশ। এমন মনোযোগ দিয়ে সাজানো হচ্ছে। ললিতার চোখে মুখে গভীর একাগ্রতা। এমন সময় শব্দর এসে হাজির হলো, তার পাশে জুলফা। শব্দর নিজের চেনা জায়গায় বসে পড়ল। জুলফার চোখে গভীর বেদনার ছায়া। সেই করুণ দৃষ্টি সোজা গিয়ে পড়ে নাভেদের উপর। মুহূর্তের জন্য দুজনের চোখাচোখি হয়। খাওয়া চলছে। হঠাৎ করেই জুলফা এগিয়ে এলো, হাতে নিয়ে সুস্বাদু মাছের ঝোল। তার ঠোঁটের কোণে একটি মিষ্টি হাসি, চোখে প্রেমাতুর দৃষ্টি। সবাই তখন খাওয়ায় মগ্ন, আর জুলফার মন মগ্ন শুধু নাভেদের দিকে। নাভেদ হেসেছিল তার দিকে তাকিয়ে। এই ভাবনাতেই জুলফার মন ভরে উঠেছে আনন্দে। হয়তো সেদিন সত্যি কোনো জরুরি কাজ ছিল, তাই চলে গিয়েছিল নাভেদ। এই ভেবে জুলফা নিজেকে সান্ত্বনা দিল। জুলফা আরও একটু কাছে এগিয়ে এলো। শব্দরের পছন্দের মাছের মাথা আলতো করে তুলে দিল নাভেদের পাতে। সেই মুহূর্তে সমস্ত পৃথিবী থেমে গেল জুলফার কাছে। তার হৃদয়ের প্রতিটি স্পন্দন বলে উঠল, এই তো আমার জীবন, আমি এই জীবনই চাই। নাভেদের মুখে ফুটে উঠল একটা অপ্রস্তুত ভাব, যেন কোনো অদৃশ্য হাত এক মুহূর্তে থামিয়ে দিল সময়ের চাকা। বাতাসে ভেসে বেড়ানো কথামালা জমে গেল, আর সেই জমাট বাঁধা নীরবতা ছড়িয়ে পড়ল ঘরের কোণে কোণে। বাকি সবাইও অস্বস্তিতে আচ্ছন্ন হয়ে পড়েছে। এখন তো আর অতিথির পাত থেকে মাথায় এনে শব্দরের পাতে দেওয়া যাবে না, তাই কেউ কোনো কথা বলল না। নীরবতা আরও গাঢ় হয়ে উঠল।
একটা অদৃশ্য আবরণের মতো ঢেকে ফেলল সবাইকে। জুলফা তখন নিজের ভুল বুঝতে পেরেছে এমন একটা অভিনয় করে দ্রুত শব্দটির দিকে তাকায়। তার চোখে নাটকীয় অসহায়তা আর একটু কৃত্রিম ভয়। সে বলতে চাইছে, আমি কি খুব বড় অপরাধ করে ফেললাম? শব্দর বুঝল জুলফার মনের কথা। সে চোখের ইশারায় জুলফাকে আশ্বস্ত করল যে কোনো সমস্যা নেই। সেই নীরব আশ্বাসে জুলফার মনে একটু স্বস্তি ফিরে আসে। সে ধীরে ধীরে পা টিপে টিপে গিয়ে শব্দরের পাশে বসল। তার হৃদস্পন্দন তখনও দ্রুত। চোখের কোণ দিয়ে নাভেদের দিকে তাকায়। ঠিক সেই মুহূর্তেও নাভেদ তার দিকে তাকিয়েছিল। দুজনের চোখাচোখি হলো আবার, যেভাবে নদী আর সাগর মিলে যায় দিগন্তে। মাছের মাথা পাতে দেওয়ার সময় জুলফার চোখে যে দৃষ্টি ছিল, তার মধ্যে লুকিয়েছিল অনেক অব্যক্ত কথা। মনে হচ্ছিল হাজার বছরের পুরনো কোনো পাণ্ডুলিপি, যার প্রতিটি পাতায় লেখা আছে প্রেমের কবিতা। সেই দৃষ্টির কথা ভেবে নাভেদের মনে জেগে ওঠে এক অদ্ভুত অনুভূতি। জুলফার সেই দৃষ্টি, মেয়েদের এই বিশেষ দৃষ্টি সে চিনে। এর মধ্যে লুকিয়ে থাকে গভীর আবেগ, অব্যক্ত ভালোবাসা। বাড়ির বাকি সবাই তখন নিজের মতো করে খাবার খেতে ব্যস্ত। কেউ হয়তো মশলাদার মাংসের স্বাদ নিচ্ছে, কেউ বা ডাল দিয়ে ভাত মাখছে। কিন্তু নাভেদের মনের ভেতর তখন চলছে এক গভীর আলোড়ন। আরেকবার জুলফার দিকে তাকালো। এবার তার চোখে একটু কৌতূহল, একটু বিস্ময়। সে প্রথমবারের মতো এভাবে দেখছে জুলফাকে, আবিষ্কার করছে তার মধ্যে লুকিয়ে থাকা অজানা রহস্য। জুলফাও তাকালো নাভেদের দিকে। তার চোখে আশা আর ভয়ের মিশ্রণ। পরক্ষণেই কোনো অদৃশ্য শক্তির টানে দুজনেই চোখ ফিরিয়ে নিল। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সবাই যখন উঠতে যাবে, তখনই সুফিয়ান গলা খাকারি দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করে। সবাই বসো, সুফিয়ান দৃঢ় কণ্ঠে বললেন। শব্দর আগামীকাল শহরে যাবে একটা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তির জন্য। শব্দরের চোখে বিস্ময়ের ঝিলিক দেখা দেয়। এই খবর তার কাছেও নতুন। সুফিয়ান আবারও কথা শুরু করলেন। তার গলায় একটা গর্বের সুর। চুক্তিটা সরিষা নিয়ে। বসন্তের এই সময়টা সরিষার ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জমিদারি এলাকায় যে সোনালি সরিষা ফলে, তার চাহিদা শহরে অনেক। এই চুক্তি সফল হলে আমাদের এলাকার চাষিদের জীবনে সমৃদ্ধির বন্যা বয়ে যাবে। শব্দর এবার মৃদু হেসে বলল, ঠিক বলেছেন ভাইজান, ব্যবসায়িক যে কোনো চুক্তি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু আমাদের নয়, আমাদের এলাকার প্রতিটি মানুষের জন্য। আমি আগামীকালই রওনা দিব।
সুফিয়ান এবার দৃষ্টি ঘুরিয়ে জাওয়াদের দিকে তাকালেন। তার চোখে একটা গভীর প্রত্যাশার ছায়া। তিনি গলায় একটু গাম্ভীর্য এনে বলতে শুরু করলেন, তুমি জানো, আমাদের এই জমিদারি শুধু জমি জমা নিয়ে নয়, এর সঙ্গে জড়িয়ে আছে হাজার হাজার মানুষের ভাগ্য, যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এই সোনালি সরিষা ফলায়। তাদের স্বপ্ন, তাদের আশা আকাঙ্ক্ষা সবই নির্ভর করে এই ধরনের চুক্তির ওপর। সুফিয়ানের কণ্ঠে একটা করুণ সুর ভেসে এলো, আমার আর তোমার চাচার আয়ু ক্রমশ কমে আসছে। আমাদের পূর্বপুরুষরা যে পবিত্র দায়িত্ব আমাদের হাতে অর্পণ করে গেছেন তা যথাযথভাবে পালন করতে হবে। আমার পরে যেভাবে তোমার চাচা দায়িত্ব গ্রহণ করেছেন, এরপর তুমিও সেই দায়িত্ব নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পালন করবে। তাই এখন থেকেই নিজেকে প্রস্তুত করো, চাচার সঙ্গে যাও। সাউদের মুখে একটা অবহেলার ছায়া পড়ল। সে অনিচ্ছাসূচক স্বরে বলল, আমার এখন অন্য কাজ আছে বাবা, এখন যেতে পারবো না। মনির, গ্রামের সবাইকে এ বিষয়ে জানানো হোক। রাতের গভীর অন্ধকারে গ্রামের নিস্তব্ধতা আরও গাঢ় হয়ে উঠেছে। দূরে কোথাও একটা শিয়াল ডেকে উঠল। তার করুণ আওয়াজ রাতের নীরবতা ভেঙে চুরমার করে দিল। এমন এক নিঝুম মুহূর্তে জুলফা একা শুয়েছিল তার ঘরে। শব্দর ঘরে ঢোকার শব্দে সে উঠে বসল। তার চোখে একটু বিস্ময়। সে ধীরে ধীরে জিজ্ঞেস করল, আপনি শহরে যাবেন? আগে তো কিছু বলেননি। কণ্ঠে অনুযোগের সুর। শব্দর পোশাক পাল্টাতে পাল্টাতে উত্তর দিল, আমিও জানতাম না জুলফা, ভাইজানের কাছ থেকে দুপুরে খবরটা পেলাম। জুলফার চোখে উকি দিল উদ্বেগ। সে আস্তে আস্তে জিজ্ঞেস করল, কতদিন থাকবেন ওখানে? সপ্তাহ দুয়েক তো লাগবেই, শব্দর বলল। তার কণ্ঠে একটু দ্বিধা। জুলফার মুখ দিয়ে অজান্তেই বেরিয়ে এলো, এতদিন? তার কণ্ঠে অবাক হওয়া আর একটু হতাশার সুর। শব্দর চমকে পিছনে ফিরে তাকালো। হারিকেনের মৃদু আলোয় জুলফার মুখ এক অপার্থিব সৌন্দর্যে ভরে উঠেছে। তার চোখে ফুটে উঠল প্রশ্ন, জুলফা কি তার জন্য চিন্তিত? সে কি তার অনুপস্থিতি অনুভব করবে? শব্দর আবেগ সামলাতে গিয়ে বলল, আরও কিছু জরুরি কাজ আছে, যখন যাচ্ছি সব মিটিয়ে আসব, সময় তো লাগবেই। জুলফা অনুভব করে তার বুকের ভেতর একটা অজানা ব্যথা। কিসের ব্যথা? কেন এই ব্যথা? সে তো কখনোই শব্দরকে স্বামী হিসেবে মেনে নিতে পারেনি, ভালোবাসা তো অনেক দূরের কথা। তবে কেন এই অস্বস্তি, এই খালি খালি ভাব? শব্দর এক গ্লাস পানি খেয়ে জুলফার কাছে এলো। তার চোখে গভীর মমতা। সে আস্তে করে জিজ্ঞেস করল, তোমার জন্য কি কি আনবো বলো? বিশেষ কিছু চাও? জুলফা নিজের ভেতরে দ্বন্দ্ব চেপে রেখে উত্তর দিল, কিছুই না। শব্দর জুলফার চোখের দিকে তাকিয়ে মৃদুস্বরে জিজ্ঞেস করল, মন খারাপ কেন? আমি চলে যাব বলে? জুলফা হঠাৎ অপ্রস্তুত হয়ে পড়ে। এরকম কিছু হওয়া অসম্ভব। সে কখনোই শব্দরের জন্য মন খারাপ করতে পারে না। তবে কেন তার বুকের ভেতর এই অজানা ব্যথা? কেন এই অস্বস্তি? জুলফা পালঙ্কে গিয়ে শুয়ে পড়ে। শব্দর ধীরে ধীরে জানালার পাশে চেয়ারে গিয়ে বসল। বাইরে আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে। তার রূপালী আলোয় ঘরের অন্ধকার ধীরে ধীরে গলে যাচ্ছে। শব্দর মুগ্ধ হয়ে তাকিয়ে রইল সেই অপরূপ দৃশ্যের দিকে। হঠাৎ তার মনে হলো এই মুহূর্তটি জুলফার সাথে ভাগ করে নেওয়া উচিত। জুলফা, শব্দর ডাকল। তার কণ্ঠে এক মৃদু আবেদন, একটু এদিকে এসো তো। জুলফা অবাক হয়ে তাকালো শব্দরের দিকে। তার চোখে প্রশ্ন। সে উঠে পায়ে পায়ে এগিয়ে এলো শব্দরের দিকে। শব্দর আলতো করে জুলফার হাত ধরল। ধীরে ধীরে জুলফাকে নিজের কোলে বসালো। জুলফা প্রথমে একটু অস্বস্তি বোধ করলেও শব্দরের উষ্ণ স্পর্শে তা ধীরে ধীরে মিলিয়ে গেল। শব্দর জুলফার কানের কাছে মুখ এনে মৃদুস্বরে বলল, ওই দেখো, চাঁদটা কেমন সুন্দর। জুলফা তাকালো বাইরের দিকে। সত্যি, চাঁদের আলোয় সারা প্রকৃতি রূপকথার রাজ্যে পরিণত হয়েছে। শব্দর জুলফার চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলল, তুমি জানো জুলফা, তুমি ঠিক এই চাঁদের মতো। জুলফা অবাক হয়ে ফিরে তাকালো শব্দরের দিকে। তার চোখে বিস্ময় আর কৌতূহল। সে মৃদুস্বরে জিজ্ঞেস করল, কীরকম? শব্দর জুলফার চোখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর ধীরে ধীরে বলতে শুরু করল, দেখো, চাঁদ যেমন নীরবে আকাশে থেকে পৃথিবীকে আলোকিত করে, তুমিও তেমনি নীরবে আমার জীবনকে আলোকিত করে চলেছ। চাঁদের মতোই তুমি সুন্দর, নির্মল, পবিত্র। চাঁদের মতোই তোমার উপস্থিতি আমার জীবনে শান্তি নিয়ে আসে। জুলফার চোখ ছলছল করে ওঠে। সে কখনো ভাবেনি শব্দর তার সম্পর্কে এমন সুন্দর কথা ভাবতে পারে। শব্দর আরও কাছে টেনে নিল জুলফাকে। তার কণ্ঠে এবার একটু কাঁপুনি। যেমন চাঁদ ছাড়া রাত অন্ধকার, তেমনি তুমি ছাড়া আমার জীবনও অন্ধকার। আমি জানি আমি তোমার হৃদয়ে কখনো স্বামীর মর্যাদা পাইনি, কিন্তু আমি চাই তুমি আমাকে একটু জায়গা দাও তোমার হৃদয়ে। জুলফা স্তব্ধ হয়ে রইল। তার বুকের ভেতর কি একটা ঝড় বইছে। সে শব্দরের দিকে তাকালো। চাঁদের রূপালী আলোয় শব্দরের চেহারা তার সামনে নতুন করে ফুটে উঠল।
৪৫ বছরের এই পুরুষের মুখে সময়ের ছাপ পড়লেও তার চোখে এখনও জ্বলজ্বল করছে যৌবনের আগুন। জুলফা অবাক হয়ে লক্ষ্য করল কিভাবে চাঁদের আলো শব্দরের কপালের রেখাগুলোকে মৃদু করে দিয়েছে। তার চোখের কোণে ছোট ছোট ভাঁজগুলোকে করেছে আরও আকর্ষণীয়। শব্দরের চোয়াল এখনও দৃঢ়, তার ঠোঁটের কোণে লুকিয়ে আছে একটা মৃদু হাসি। তার কালো চুলের মাঝে পড়েছে কয়েক গাছি রূপলি চুল, যা তাকে দিয়েছে এক পরিণত পুরুষের আকর্ষণ। গৌতমের মায়ের মুখে শুনেছে, একসময় শব্দর ছিল গ্রামের বহু নারীর স্বপ্নের নায়ক, তাদের গোপন আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু। সেই কথা মনে পড়তেই জুলফা নতুন দৃষ্টিতে দেখতে লাগলো শব্দরকে। তার গভীর কালো চোখ এখনো বলে দেয় অনেক অব্যক্ত কথা। তার হাসিতে লুকিয়ে আছে এক রহস্যময় আকর্ষণ। শব্দরের উচ্চ কপাল আর সুগঠিত নাক তাকে দিয়েছে একজন বুদ্ধিমান ও আত্মবিশ্বাসী পুরুষের চেহারা। চাঁদের আলোয় শব্দরের ত্বকের রং আরও গাঢ় হয়ে উঠেছে। তার শরীরের প্রতিটি রেখা আরও স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। তার চওড়া কাঁধ আর মজবুত বাহু এখনও বলে দেয় তার শারীরিক শক্তির কথা। তাছাড়া শব্দরের দীর্ঘ উচ্চতা আর গম্ভীর আকর্ষণীয় কণ্ঠস্বর, এই দুটো বিষয় নিয়ে আজও গ্রামের মানুষ মুগ্ধ হয়ে কথা বলে। রাতের নিস্তব্ধতায় জুলফা আর শব্দর পরস্পরের দিকে তাকিয়েছিল। হঠাৎ করেই সেই নিস্তব্ধতা ভেঙে গেল। মুহূর্তের মধ্যেই শব্দর আরও কাছে সরে এলো। জুলফা অনুভব করল তার নিজের হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠছে। তারপর সময় থেমে গেল। শব্দর আলতো করে জুলফার ঠোঁটে ছুঁয়ে দিল তার ঠোঁট। সে স্পর্শ ছিল পাখির পালকের মতো কোমল, কিন্তু তার প্রভাব ছিল বজ্রপাতের মতো তীব্র। জুলফার সারা শরীরে বিদ্যুৎ খেলে গেল। প্রথমে সে সচকিত হয়ে ওঠে। তার মনে হলো এই মুহূর্তে সে নিজেকে সরিয়ে নিবে, কিন্তু তার শরীর তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। অন্যদিনের মতো এবার কেন যেন খারাপ লাগলো না, বরং একটা অদ্ভুত মধুর অনুভূতি জেঁকে বসল তার মনের গভীরে। শব্দর ধীরে ধীরে তার ঠোঁট সরিয়ে নিল জুলফার ঠোঁট থেকে। তার দৃষ্টি এখনও জুলফার চোখে নিবদ্ধ। সেই দীর্ঘ চুম্বনের পর তার নিঃশ্বাস একটু দ্রুত, চোখে জ্বলজ্বল করছে এক অপরূপ আবেগ। জুলফার মুখের দিকে তাকিয়ে শব্দর অনুভব করল এই মুহূর্তে তার জীবনের সমস্ত অর্থ এই নারীর মধ্যেই নিহিত। শব্দর জুলফার হাত দুটো নিজের হাতে তুলে নিল। কণ্ঠস্বর ভারী হয়ে এলো আবেগে। জুলফা। সে থামল, ঠিক শব্দ খুঁজে পাচ্ছে না। তারপর বলল, তোমাকে দেখলেই আমার মনে হয় আমার হারিয়ে যাওয়া অর্ধেকটা খুঁজে পেয়েছি। তখন মধ্যরাত।
হঠাৎ একটা তীব্র চিৎকার ভেসে এলো। শব্দ চমকে ওঠে। তার ঘুমের ঘোর মুহূর্তেই কেটে যায়। সে ধড়মড় করে উঠে বসে। চারপাশে তাকিয়ে দেখে চাঁদের আলোয় ঘরের ভেতরটা অস্পষ্টভাবে আলোকিত। পাশে জুলফার চেনা উষ্ণতা নেই।